Hey guys, welcome to our Amit Sarkar official channel. আমি আজকে রান্না করেছিলাম ilish macher shorshe posto। তো কীভাবে রান্না করলাম চলো পুরো ভিডিওটা দেখে নিই। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছগুলো আমি ভালো করে মেখে নেব। তারপর এটা রান্নার জন্য যা যা লাগবে সব কিছু আমি পেস্ট করে নেব। প্রথমে দিয়ে দিব পোস্ত, তারপর দিব কালো সর্ষে, তারপর দিব হলুদ সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। পরে একটা বাটিতে আমি জিরা পাউডার, হলুদ আর ধনে পাউডার দিয়ে এটাকে ভালো করে একটু জল দিয়ে মিক্স করে একটু টাইমের জন্য রেখে দেব। তারপর গরম কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিব জিরা। এবার আমি পেস্ট করে রাখা পোস্তগুলো দিয়ে দিব। তারপর এটাকে আর একটু ভালো করে নেড়ে যে মশলাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতন লবণ। তারপর এটাকে আর একটু ভালো করে কষিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটার মধ্যে জল দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেয়া হয়ে গেলে আমি এভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে এভাবে একটু টাইম রেখে দিব। আমার কিন্তু রেডি হয়ে গেছে ilish macher shorshe posto। এটাকে নামিয়ে নিব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে কমেন্টে বলে যাবে ভিডিওটা কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। বাই।